আমিও কত রাত কান্না করে কাটিয়েছি, আমারও চোখের জলে বালিশ ভিজেছে। আমারও খারাপ লাগে, আমারও ভীষণ ভীষণ কষ্ট হয়। কতদিন কেটে গেছে নিজের খেয়াল রাখা হয়নি। তুমি তো শুধু আমার জীবন থেকে চলে গেছো, আর আমি বেঁচে থেকেও আমার জীবন নরকের যন্ত্রণায় দিনের পর দিন শেষ হয়ে যাচ্ছে। মানুষ বলে রাখতে জানলে নাকি থেকে যায়, কিন্তু আজ আমিও জানতে চাই কিভাবে রাখতে জানতে হয়। সত্যি আজ আমিও জানতে চাই ঠিক কিভাবে একজনকে রাখলে সে থেকে যায়। তাকে রাখার জন্য কি করিনি, শুধু হয়তো পা ধরাটাই বাকি ছিল, তাছাড়া হয়তো আর কোনো চেষ্টাই খামতি ছিল না। আসলে সে কি আদৌ থাকতে এসেছিল?